গ্রামে আমি এখন একটা গ্রামে একটা রাস্তা দাঁড়িয়ে আছি। বেশ গ্রামে বেশ প্রচণ্ড শীত, সঙ্গে কুয়াশাও আছে। এই আপনাদের দেখাচ্ছি যে যে প্রচণ্ড কুয়াশা, কুয়াশা যেমন সঙ্গে শীত, শীতও আছে। দেখুন প্রচণ্ড শীত। গ্রামে আসলে বোঝা যায় আসলে শীত কারে কারে বলে। যে আসলে ঢাকা শহরে কিন্তু আমরা এখনও কম বেশি ফ্যান চলে, কিন্তু গ্রামে আসলে তা না, কোনো ই নাই। এই যে একটা মানে রাস্তার পাশে এটা এটা খোল বললে চলে। দেখুন এখন সকাল সাড়ে ছয়টা। এই আপনাদের আকাশটাও দেখাচ্ছি, পাখি কিচিরমিচির বক ডাকতেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।